আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালের উপর নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখন যে দোকানটিতে আছি এই দোকানটি হলো মেসার্স রুমি সুমি এন্টারপ্রাইজ, যা মাদাম বিবিরহাট, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত, যেখানে পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালগুলোই শুধু বিক্রি করা হয়ে থাকে। এখানে কোনো লোকাল মালামাল বিক্রি করা হয় না। যারা দোকানের জন্য বা ব্যবসার জন্য অরিজিনাল জাহাজের মালামাল নিতে চান তারা এই রুমি সুমি এন্টারপ্রাইজে আসতে পারেন। ভিডিওতে যে দামটা বলা হবে এটা কিন্তু খুচরা দাম। আপনারা যারা পাইকারি নেবেন তারা কিন্তু অনেক কম দামে এখান থেকে মালামাল নিতে পারবেন। এখানে ইলেকট্রনিক সামগ্রী, হার্ডওয়্যার সামগ্রী, কিচেন সামগ্রী থেকে শুরু করে জাহাজের খুঁটিনাটি বিভিন্ন ধরনের সামগ্রী বিক্রি করা হয়ে থাকে। তো আর কথা নয়, চলুন আমরা শাহাবুদ্দিন ভাইয়ের কাছে জেনে নিই কি ধরনের মালামাল আজকে আপনারা দেখতে পাবেন আর সেগুলো কেমন দামে উনি বিক্রি করবেন।
এগুলো কি জাহাজের ভিতরেই ছিল বইগুলো?
হ্যাঁ হ্যাঁ, আরো আছে এগুলো, আরো আছে,
অনেক বই আছে। The Silver Devil, High Commissioner, James Lee Burke, বিভিন্ন রাইটারের আছে না? আচ্ছা, এখানে বিভিন্ন রাইটারের বই আছে, কারো দরকার হলে নিতে পারবেন। আরো আছে না ভাই? অনেক অনেক আছে।
আরো আরো আছে, আরো আছে।
এই যে আমি দেখাই দিচ্ছি, এই সকল বই নেওয়া যাবে। এরকম আরো অনেক বই আছে ভাইয়াদের কাছে। হুম, হুম, তারপর ভাই শাহাবুদ্দিন ভাই, হুম সালাম।
জি ভাই, আসসালামু আলাইকুম।
চলেন দেখি কি আসছে আবার। এগুলো তো অনেক ছিল না?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করতে করতে আর
আর কয়টা আছে?
তিন চারটে আছে আর বেশি না।
আর তিন চারটা আছে। স্ট্যান্ড ফ্যান কত করে?
এটা পাঁচ হাজার, এটা আড়াই হাজার,
এটা পাঁচ হাজার, আর এই ছোটটা হলো আড়াই হাজার।
আড়াই হাজার টাকা।
আর ভাইয়ের এগুলো সবই কিন্তু অরিজিনাল জাহাজের, সব জাহাজের। হ্যাঁ, তারপরে এই যে এখানে দেখি এগুলো।
টেলিফোন সেটগুলো আপনার হচ্ছে যে তিনশো টাকা করে পার পিস,
এই টেলিফোন সেট তিনশো টাকা পার পিস, এগুলো আশি টাকা পার পিস।
এগুলো আশি টাকা পিস।
লাইট
লাইটগুলো হচ্ছে যে আপনার এক হাজার টাকা পিস।
এগুলো হলো এক হাজার টাকা করে না?
হ্যাঁ, এক হাজার টাকা পিস।
ব্যাটারি আছে, Aluminium body.
হ্যাঁ, না ব্যাটারি আছে। হ্যাঁ, অ্যালুমিনিয়াম বডি।
আচ্ছা, এগুলো
এগুলো এক পিস তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা, ঠিক আছে। আর এই যে
হ্যাঙ্কারগুলি এটা হচ্ছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
হ্যাঁ, আর এটা হচ্ছে তিরিশ টাকা, তিরিশ টাকা নিচেরটা।
আর এটা হলো তিরিশ টাকা। হুম, এটা কি গেট?
যে একটা ব্যাগ আছে গাড়িতে মালটা তোলার জন্য বা ইয়ে করার জন্য ব্যাগ,
হুম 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 হ্যাঁ, কত?
ছশো টাকা।
ছয়শো টাকা। এই মাইকটা
একটা পড়বে যে আপনার দুই হাজার টাকা।
দুই হাজার।
চালু চালু।
চালু আছে না? পোকামাকড় মারার, হ্যাঁ,
পোকামাকড় এটা দিচ্ছি এক হাজার টাকা।
এটা এক হাজার।
হ্যাঁ চালু চালু মাল এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর যে ফ্লাক্স, এগুলো কত?
পাঁচশো টাকা, চব্বিশ ঘন্টা গরম থাকবে, না হলে ফেরত।
চব্বিশ ঘন্টা গরম থাকবে, পাঁচশো টাকা। না হলে ফেরত দিয়ে দিবেন ভাইকে।
এটা হচ্ছে স্কেল।
ও, এটা স্কেল ছোটখাটো, কিন্তু কেক টেক ইয়ে করা যায় না, ছোটখাটো।
জি হ্যাঁ,
কত এটা?
পাঁচশো টাকা।
পাঁচশো। তারপরে আয়রন স্ট্যান্ড আছে একটা, এই যে, এই যে, এটা কত?
এগুলো হচ্ছে হুম হ্যাঁ, এটা ছশো টাকা।
ছয়শো। আর এগুলো কি?
ওই যে হেলমেট আছে,
আচ্ছা, হেলমেট আছে, অনেক আছে না? এই যে,
হেলমেট
ভাঙবে না কিন্তু, ভাঙবে না।
মাত্র দেড়শো টাকা পার পিস, পার পার পিস দেড়শো টাকা।
দেড়শো টাকা করে নেওয়া যাবে। এগুলো মনে হয় মেডিকেলের ছিল, সেফটি। তারপর
তারপর আছে আপনার কিচিং রুমের এই যে কিছু, হ্যাঁ কিচিং রুমের এই যে মোটার জন্য
নুসলি হিসাবে ব্যবহার করতে পারবে। তেল মোছার জন্য এগুলো। ও আচ্ছা, তেল টেল পড়লে তাহলে মুছতে পারবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা।
দুই হাজার। তারপর হচ্ছে ফ্যান, এগুলো দুই হাজার টাকা করে পার।
এগুলো কি অ্যাডজাস্টের ফ্যান?
এটা এই যে এসির ফ্যানগুলো অনেক বাতাস।
ও, এসির ফ্যান।
হ্যাঁ হ্যাঁ, মাত্র ওয়াট কম, মাত্র চল্লিশ ওয়াট, পাঁচচল্লিশ ওয়াট, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই হাজার। হুম।
আর এটা দিচ্ছি যে আটশো টাকা,
ডার্টবোর্ড এটা হলো আটশো টাকা। এই যে,
আটশো টাকা।
আচ্ছা, বড়টা কত?
তারপরে
এর চেয়ে একটা বড় আছে, বড়টা কত ডার্টবোর্ড? ও, ওই তো, এটাও একই।
এটা এটাও এটাও একই একই দাম, আটশো টাকা।
আচ্ছা, আটশোই।
ঠিক আছে, তিন দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পেপার কাটার
এটা হচ্ছে যে বারোশো টাকা।
বারোশো টাকা।
হ্যাঁ,
আর এই পাইপের ইয়েটা?
পাইপের এটা ওখানে একটা দুটো নিতে পারবে, যদি বলে না সবগুলো নিবো তাও দিতে পারবো। আর সেফটিগুলো, সেফটি বেলগুলো আছে,
হ্যাঁ হ্যাঁ,
সেফটি বেলগুলো মনে করেন যে
ভাইয়ের কাছে সেফটি বেল্ট অনেক আছে, একশো দুইশো পিস আছে, আপনারা কেউ পাইকারিও নিতে পারবেন।
অনেক আছে, নিতে পারবেন। হ্যাঁ, এই যে লক টক সবগুলো ওকে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত করে নিতে পারবে?
এগুলা দিচ্ছি যে চারশো টাকা পিস।
আচ্ছা, খুচরা। আর পাইকারি নিলে তো অন্য দাম, দাম কম হবে।
হ্যাঁ, পাইকারি নিলে আরো দাম কম।
হ্যাঁ,
আর এগুলো আছে, এই যে কোনো মানুষ যদি নিতে পারবে, হ্যাঁ নিতে পারবে।
এটা পায়ের সমস্যার জন্য ব্যবহার করে। হ্যাঁ, তারপরে এখানে একটা ট্রান্সফরমার আছে,
হ্যাঁ, এটা হচ্ছে পনেরোশো ওয়াট।
এই যে হেভি ট্রান্সফরমারটা।
এখানে কত কতটুকু দিচ্ছে ওটা এটা লেখাটা উঠবে।
হুম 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 হুম। এখানে টু টোয়েন্টি হান্ড্রেড টেন দুইটাই আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত পড়বে ভাই?
এটা পড়বে চার হাজার টাকা।
চার হাজার। আর
এটাতে কতটুকু কারেন্ট টানতেছে এখানে লেখা উঠবে।
ও আচ্ছা, কারেন্ট কতটুকু টান দিচ্ছে সেটা উঠবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা উঠবে।
ও আচ্ছা আচ্ছা। আর একটা সুন্দর ইলেকট্রিক ওভেন আছে,
ওভেন, এটা হচ্ছে গ্রিল।
ইলেকট্রিক ওভেন গ্রিলি আর কি।
হ্যাঁ গ্রিল,
হ্যাঁ, তবে কিন্তু হান্ড্রেড টেন, আরে এটার ভিতরে কি?
ভিতরে উপরে ডাকনি, এখানে উপরে একটা ডাকনি থাকে,
ও আচ্ছা আচ্ছা, উপরে কি করবে?
উপরে একটু এখানে কুমকুম গরম, হ্যাঁ গরম করার জন্য উপরে থাকবে হালকা গরম হওয়ার জন্য,
এখানেও রান্না করা যাবে? আচ্ছা, মানে আপনি ভিতরেও গ্রিল করতে পারবেন, আবার উপরেও গরম করতে পারবেন।
উপরে একটু হালকা গরম করার জন্য দিতে পারবে না।
ভাজা পোড়া করা যাবে? শুধু গরম?
হ্যাঁ শুধু কুমকুম গরম থাকবে উপরে।
আচ্ছা আচ্ছা, ট্রান্সফরমারটা একটু সরা দাও, এই যে। হ্যাঁ
এটাই পাবে।
হুম,
এখানে হিটার আছে, এটা হিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভিতরটাও দেখাতে পারবো, সমস্যা নাই।
ও এই যে ভিতরে না এইভাবে। ও আচ্ছা, ওই ভিতরের গরমটাই উপরে আসবে, আর উপরে ঢাকনা দেওয়া থাকবে কিভাবে দেখায় দাও।
এই ঢাকনাটা এখানে থাকবে আর কি, কিছু রাখার জন্য।
এই যে এইভাবে, মানে উপরেও আপনি একসাথে দুইটাই রান্না করতে পারবেন, উপরে ভাজা পোড়া করতে পারবেন, নিচেও গ্রিল করতে পারবেন এইভাবে। এটা কত পড়বে?
এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার। হান্ড্রেড টেন ট্রান্সফরমার ছাড়া।
হুম,
তারপর
যে পোকা মাখার ওষুধ এটা
পোকামাকড় মারার ওষুধ দেড়শো টাকা করে পোকামাকড় মারার ওষুধ।
দেড়শো টাকা পার পিস, দেড়শো টাকা। হুম, আর এটা ওভেন কিনে নিতে পারবে, তাও দেড়শো টাকা।
এই যে এটাও দেড়শো, ওভেন ক্লিনার। এই যে আছে অনেক, নেওয়া যাবে।
আছে, অনেক আছে।
হুম, এগুলো কি ব্ল্যাঙ্কেট?
না এগুলো তো মনে করেন যে কোনো কম্বল টম্বল কোনো কিছু রাখার জন্য অনেক বড় ব্যাগ, অনেক বড় ব্যাগ, মাত্র পার পিস একশো টাকা পার পিস,
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, কম্বল টম্বল রাখতে পারবেন, অনেক বড় বড় প্যাকেট এগুলো একশো টাকা করে না?
যে কোনো, হ্যাঁ পার পিস একশো টাকা।
হুম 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 হুম।
আর এখানে হ্যান্ডগুলো, ইলেকট্রিক হ্যান্ডগুলো
এগুলো হলো ইলেকট্রিক হ্যান্ড গ্লাভস,
হুম, মাত্র পার পিস তিনশো টাকা, পার পিস তিনশো টাকা।
per piece তিনশো টাকা।
হ্যাঁ কমাই দিচ্ছি যে, এগুলো নিতে পারবে মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটাও গ্লাভস?
হ্যাঁ এটা হচ্ছে যে গরম টরম কিছু করার জন্য, বা মাত্র পঞ্চাশ টাকা।
ওভেনের, ওভেনের।
হ্যাঁ হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা, শীতের দিনে ব্যবহার করতে পারবে।
ও হুম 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 হুম। জোড়া পঞ্চাশ আর কি।
হ্যাঁ জোড়া পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ। তারপরে
ইলেকট্রিকগুলো যেখানে আরো আছে, এই যে এগুলো ইলেকট্রিকগুলো, এই যে ইলেকট্রিকগুলো দেখা যাচ্ছে, লেখা আছে।
ও এখানেও তো আরো গ্লাভস আছে। উল্টা দিকে, উল্টা দিকে, উল্টা দিকে দিকে হেভি ডিউটি।
হ্যাঁ
ও আচ্ছা, এই যে হুম,
ইলেকট্রিক। তারপর এগুলো আছে কেজি হিসাবে, কেজি হচ্ছে মাত্র দেড়শো টাকা কেজি।
এগুলো দেড়শো টাকা কেজি।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে যে মনে করেন একটা সাথে একটা জোড়া দিয়ে পার পিস পঞ্চাশ টাকা করে দিচ্ছি, পঞ্চাশ টাকা পার পিস।
হুম, আচ্ছা,
আর একটা ডাস্টবিন আছে বড়, হ্যাঁ চাকাও আছে, চাকাও আছে ডাস্টবিনটার সাথে।
এই যে একটা বড় ডাস্টবিন আছে, কত?
এটা হচ্ছে মাত্র চার হাজার টাকা।
চার হাজার। এগুলো ফ্লোর ম্যাট বাথরুমে দুইশো না?
এগুলো হচ্ছে, এগুলো হচ্ছে যে মাত্র দুশো টাকা করে পার পিস।
হুম হুম।
হ্যাঁ দুশো। আর মালদ্বীপের এক মনে করেন, মালদ্বীপের এক আড়াইশো টাকা আছে, তিনশো টাকা আছে, চারশো টাকা আছে, পাঁচশো টাকা আছে, যে যেটা নেবেন ওটার দাম করে দেওয়া যাবে।
এই যে মাল্টিপ্লাগ আছে। হ্যাঁ, আমি একটু দেখাই দিই কি কি ধরনের আছে, ছোট বড়। তারগুলো থাকে অনেক বড় বড় না?
হ্যাঁ
আপনি সেদিন আমাকে একটা মাল্টিপ্লাগ দিচ্ছেন না, হেভি মাল্টিপ্লাগটা তো অনেক সুন্দর।
হুম খুব।
এটাও কি সেই সিস্টেমের নাকি?
এটা হচ্ছে মনে করেন যে কোনো একটা যে কোনো কাজ করার জন্য এখানে ইয়া টুপিনটা ঢুকাই দিবে, কাজ করবে।
হ্যাঁ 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 হ্যাঁ। এই যে অনেক মাল্টিপ্লাগ আছে, এখানে নিতে পারবেন। এই যে এগুলো তো অনেক ভালো। হুম হুম, ঠিক আছে। তারপর
তারপর হচ্ছে আমরা যে সিফটি সিফটি গামবোর্ড আছে,
আচ্ছা, এগুলো হলো সেফটি গামবোর্ড। এই যে কোন দেশি জানি বলছিলেন এটা?
এটা সম্ভবত যায়
ইউএস এর মাল হবে।
ইউএসএ, ইউএস এর গামবোর্ড।
আর এটা হলো কোরিয়া।
হ্যাঁ, মাত্র আটশো টাকা, আটশো টাকা। আগে দিছি এক হাজার টাকা, এখন দিছি আটশো টাকা,
আটশো টাকা করে নিতে পারবেন। এই যে ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিচ্ছে আটশো টাকা।
আটশো টাকা। এটা এটাও দিচ্ছি আটশো টাকা। এটা কোরিয়ান, এটা কোরিয়ান,
এটাও আটশো টাকা। হ্যাঁ, কোরিয়ান এটা।
আটশো টাকা।
আজকে ভাই ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিচ্ছে,
টিস্যু দিচ্ছি আগে তিরিশ টাকা, এখন পঁচিশ টাকা।
পঁচিশ টাকা করে নেওয়া যাবে। অনেক আছে টিস্যু।
এটা দিচ্ছি যে সত্তর টাকা, পার পিস সত্তর টাকা।
হুম, আচ্ছা,
আর একটা ব্যাটারি আছে, রিচার্জেবল ব্যাটারি, এটা এটাও নিতে পারবেন।
ওইটা ব্যাটারি
হ্যাঁ, ব্যাটারি নিতে পারবেন মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা।
হ্যাঁ,
মগ আছে, এই যে এখানে মগ টগ নিতে পারবে। অনেকে মগ খোঁজে। এগুলো কি কি বলে?
এগুলো হলো ইঞ্চি দেখাচ্ছে।
ইঞ্চিটা আবার কি এটা?
ইঞ্চি, ইঞ্চি ট্যাপ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা মাত্র দেড়শো টাকা করে পার পিস, পার পিস দেড়শো টাকা।
দেড়শো টাকা করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে এখানে স্কেল আছে, একটা ফ্যান আছে,
আচ্ছা, এখানে ওয়াল ফ্যান আছে একদম ফ্রেশ। এটা কত ভাই?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এই কম্পিউটারের মানে না না কম্পিউটারের স্ক্রিনের জন্য আর কি, স্ক্রিনে বড় স্ক্রিন পাশে দিতে পারবে।
এটা ট্যাব না? ট্যাব না? দেখি দেখি, কম্পিউটারের পাশে,
পিসি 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 লেখা আছে পিসি।
এই যে না পাশে দেওয়া
হ্যাঁ
এনবিপিসি এইচডি টিভি।
হ্যাঁ এনবিপিসি।
আচ্ছা আচ্ছা,
এটা মনে হয় স্ক্রিন মানে অন্য জায়গায় নিয়ে যায়, স্ক্রিনটা মনে হয় দেখা যাবে এরকম।
হুম হুম, রিমোট সহ আছে না? এটা কত পড়বে?
এটা পড়বে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর ফ্রেশ ফ্রেশ রেইনকোট আছে। এই যে আরেকটা মাল্টিপ্লাগ আছে সুন্দর।
এটা এটা এই যে মাল্টিপ্লাগ আছে, এটা কিন্তু তার চেঞ্জ করে দেওয়া যাবে, সমস্যা নেই, তার চেঞ্জ করে দেওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে ফ্রেশ ফ্রেশ রেইনকোট। এটা ইয়ে কোথায়
আছে,
হ্যাঁ আছে এখানে
ড্রেস? ও এই যে না, অনেক আছে তো। কালারটা কাঁচা হলুদ, সুন্দর কালারটা, মেয়েরাও পরতে পারবে।
এটা হচ্ছে মাত্র এক হাজার টাকা।
ক্যাপ আছে।
এক হাজার না?
হ্যাঁ, আর যদি সেকেন্ড হ্যান্ড গুলো নেয় দাম কম রাখতে পারবো।
হ্যাঁ, এগুলো কিন্তু নতুন,
এগুলো নতুন,
হ্যাঁ নতুন
ব্যবহার হয় নাই।
নতুনগুলো এক হাজার টাকা,
কোয়ালিটি তো ভালো অনেক এগুলোর।
নতুনগুলো এক হাজার আর পুরাতনগুলো রেট কম।
একটু দাম কম, একটু দাম কম করে দিতে পারবো।
আচ্ছা, এগুলো হলো যেহেতু নতুন এর জন্য এক হাজার, আর যেগুলো ব্যবহার করা সেগুলো কম দামে নিতে পারবে না?
হ্যাঁ, কম দাম।
আচ্ছা,
কিবোর্ডও আছে, কারো লাগলে নিতে পারবো,
কিবোর্ড, কিবোর্ড কত করে নিতে পারবে?
দুশো টাকা।
দুইশো টাকা।
এগুলো যেভাবে আছে ওইভাবে প্যাক করে দেওয়া যাবে।
আচ্ছা,
তারপর হচ্ছে মাছি মশা মারার জন্য বেড
এগুলো কিন্তু আবার অনেক ইয়ে, এটা যেমন ইয়ে জালি, এটা কিন্তু আবার একটা তার দিয়ে তৈরি করা না?
তারের জালি নেটের জালি
মাছি কোথায় যাবে? কত করে এগুলো?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এগুলো ফায়ার ব্ল্যাঙ্কেট
এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
স্টিকার টিকার লাগবে নিতে পারবে, বিভিন্ন
এই যে
বিভিন্ন লাইটিং স্টিকার।
কন্ডিশনের বিভিন্ন কন্ডিশনে আছে নিতে পারবে।
স্টিকার আছে ভাইয়ের কাছে অনেক, বিভিন্ন ধরনের আছে, আপনারা নিতে পারবেন। কত করে নিতে পারবে ভাই?
ওই দশ টাকা করে পার।
দশ টাকা করে নিতে পারবেন।
এখানে একটা কালার বোর্ডের ইয়ে আছে
আচ্ছা, একটু খুলে দেখায় দেন গেমস খেলার গুটি।
আপনার যে ডাক্তারি অক্সিজেনের।
আচ্ছা, এখানে মেডিকেলের অক্সিজেনের এগুলোকে কি বলে আমি জানি, metre বলে মনে হয়।
Oxygen meter, oxygen meter, oxygen meter
হ্যাঁ, একদম নতুন নতুন না?
হুম, এটা দুই হাজার টাকা।
হুম, এগুলো কত করে নিতে পারবে? দুই হাজার। এই যে গেমসের প্যাকেটটা দেখি, এটাও নতুন একদম, ব্যবহার হয় নাই। ওয়াও, বিস্কিটের মতো কালার।
মাল
ও এইভাবে খেলে না?
হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা।
ঠিক আছে,
এটা ষোলো গুটির ঘর।
ষোলো গুটির ঘর।
জি,
হুম হুম, এটা কত পড়বে?
এটা
তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো।
একদম স্পেয়ার পড়ছে প্যাকেট, প্যাকেট
ঈদ উপলক্ষে একটু কম দামে দিচ্ছি আর কি।
হুম হুম, এই যে বাচ্চারা যাতে ঈদে খেলতে পারে এর জন্য ভাই তিনশো টাকায় দিচ্ছে।
বক্স আছে।
আর নাই ওখানে কিছু?
না এগুলো দেখা
এই যে এখানে সিডি আছে, এই যে সিডি গুলো নিতে পারবেন কেউ যদি নিতে চান, এখানে অনেক আছে, এগুলো নেওয়া যাবে।
আচ্ছা আছে, অনেক আছে।
তারপর ওই যে ওইটা কি ওই প্যাকেটের মধ্যে?
হ্যাঁ ওটা কালি, ফটো মেশিন, ফটো
হ্যাঁ দেখাই দেন।
ফটো মেশিনের কালি।
এই যে এগুলো হলো ফটোকপি মেশিনের কালি না, প্যানাসোনিকের।
হুম হুম,
ও, এগুলো এগুলো নিতে পারবেন।
কিছু মেডিকেলে হাত হাত পা ভেঙে গেলে পরে এগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো কোথায়? আর ওই প্যাকেটে কি এগুলো?
হ্যাঁ, এগুলো
ও এগুলোই
এটা এটা দেখা দিই।
হাত পা ভেঙে গেলে পরে কোনগুলো দেখি?
মানে হাঁটার জন্য আর কি, এই এরকম দেখো।
ও ব্যান্ডেজের মতো না?
হ্যাঁ, ব্যান্ডেজ না,
আচ্ছা আচ্ছা, কেমন
এটা পাম পাম দেয় আর কি। এটা পাম, হ্যাঁ পাম হ্যাঁ পাম দিলে
পাম দিয়ে দিয়ে পরে?
না না, এই যে এই যে খোলা দেখা পায় না।
আছে। এগুলো বড় বড় পিঠের, এগুলো হলো পায়ের গুলো, পিঠেরও আছে, কোমরের আছে কিছু।
আচ্ছা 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 আচ্ছা, একটু দেখাই দিই ছবিটা, দেখা দিই ছবিটা, দেখা দিই ছবিটা।
এগুলো হলো পায়ের। এটা
এই যে দেখাই দিই, এই যে হাতে পড়ছে না পায়ে।
হ্যাঁ, হাতে পায়ের।
আচ্ছা, এগুলো হলো মেডিকেল আইটেম, যাদের হাত পায়ে ব্যথা পায় তাদের জন্য এগুলো।
হ্যাঁ, মেডিকেলে এটা এদিক দিয়ে এদিক দিয়ে পাম দিবে আর কি, বাতাস।
পাম দিয়ে ফুলে তারপর পরে মনে হয় না?
হ্যাঁ, পাম দিয়ে এটা ফুলে যাবে, টাইট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো মেডিকেল আইটেম নিতে পারবেন, হাত পা ভেঙে গেলে এগুলো পরে। নতুন একটা আইটেম দেখলাম। আর এই স্কেল গুলো কত করে?
আপনার আপনার মনে করেন দুশো টাকা পান,
দুইশো টাকা পার পিস। আর এই টয়লেটের এগুলো
এটা একশো টাকা,
একশো টাকা পিস।
একটা জিমের ইয়ে চাকা আছে।
জিমের চাকা এটা কত ভাই?
হ্যাঁ, এরকম এরকম
এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। হ্যাঁ হ্যাঁ, তারপর
বিয়ারিং সিস্টেম।
এই যে ইপিএসটা ভালো, ইপিএসটা ঈদ উপলক্ষে আড়াই হাজার টাকা, এমনি তিন হাজার টাকা দিচ্ছি,
আচ্ছা, ঈদ উপলক্ষে ভাই এই ইউপিএসটা চাচ্ছে হলো আড়াই হাজার।
আড়াই হাজার টাকা।
তারপর এগুলো নিতে পারবে।
হ্যাঁ, এগুলো ঘরে সুন্দর করে সাজানো যাবে তো। হ্যাঁ, এগুলো কত করে?
এগুলো পার পিস এক হাজার টাকা।
এক হাজার। হ্যাঁ, আর স্কেল
স্কেলটা নিতে পারবে পনেরোশো টাকা।
পনেরোশো না?
হ্যাঁ
আচ্ছা,
ওভেন ক্লিনার গুলো
হ্যাঁ হ্যাঁ রাখানো।
ওভেন ক্লিনার দেখানো হয়েছে। আর ফ্রেশ ফ্রেশ লাইট আছে জাহাজের, একদম ফ্রেশ।
হলো বুটের লাইট,
বোটের লাইট না?
হুম, পার পিস পাঁচশো টাকা।
হুম হুম। পার পিস পাঁচশো টাকা করে নেওয়া যাবে। এই স্কেলটাও কি?
আমাদের ব্যবহার
আর হ্যাঙ্গার আছে এখানে।
প্লাস্টিকের, লোহার, প্লাস্টিকের
হ্যাঁ, এগুলো কত করে নিতে পারবে?
এগুলো কোনোটা আট টাকা, কোনোটা ছয় টাকা, কোনোটা দশ টাকা, বিভিন্ন হ্যাঁ
আচ্ছা, এক একটা এক এক দাম। হুম হুম হুম। তারপর এগুলো কি সেলুলাইট?
হ্যাঁ,
গ্লাসের বিকল্প ব্যবহার করে রাস্তার পাশে যারা দোকান করে।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো কিভাবে বিক্রি করবেন?
এগুলা কেজি হিসেবে, কেজি আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
আর এগুলো হ্যান্ড স্যানিটাইজার এগুলো আছে।
হ্যান্ড স্যানিটাইজার
হ্যান্ড স্যানিটাইজার কত করে?
হুম, পার পিস ষাট টাকা।
ষাট টাকা। আচ্ছা, অনেকে ওই যে বালতি খোঁজেন, আমার তো মনেই থাকে না কোথায় বালতি পাওয়া যায়। ভাইয়ের দোকানে বালতি পাওয়া যায়, যে কোনো বালতি, প্লাস্টিকের, লোহার,
যে কোনো বালতি, লোহার, প্লাস্টিকের, রঙের বালতি, মুখ বালতি, এটা হলো মুখ বাকেট।
মুভ বাকেট না। এই যে এই বালতিগুলো কে জানি সেদিন খুঁজছিল, আমি আমার মাথায় আসছিল না যে কার দোকানে পাওয়া যায়।
হ্যাঁ,
এই যে এই দোকানে বালতিগুলো পাবেন আপনারা, বিভিন্ন ডিজাইনের আছে। এখানে তো ডাস্টবিন আছে না? এই যে এটা প্লাস্টিকের, এটা কত?
এটা পাঁচশো টাকা।
পাঁচশো। মুভ বাকেট কত করে ভাই?
মোট বাগার দিচ্ছি যে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, এর ভিতরে কি আছে? এগুলো সব লাইট।
বিভিন্ন রকমের লাইট।
বৃষ্টির জন্য খুব দাঁড়াতেছে না ওগুলো।
হ্যাঁ, সব ঢেকে রাখছে ভাই। এটা তো পাম্পার।
হ্যাঁ, এটা যে যারা রবারের বোট টোট ব্যবহার করে ওরা যে পাতার ব্যবহার জন্য নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ। এটা কত?
ভালো, পাঁচশো টাকা।
পাঁচশো। হুম হুম। এগুলো কি এটার ভিতর?
পাঁচ মেশিন আছে, তারপর আপনার stabiliser machine,
এখানে stapler machine, punch machine এগুলো আছে।
ওগুলো হলো লক,
স্টাপলার মেশিন কত?
এটা এক হাজার টাকা।
এক হাজার। আর পাঞ্চ মেশিন
পাঁচ মেশিনগুলো মাত্র আড়াইশো টাকা করে।
আড়াইশো টাকা করে নেওয়া যাবে। এখানে বিভিন্ন ডিজাইনের আছে।
বিভিন্ন ডিজাইন আছে, আবার ছোটোগুলা কম দাম, বড়গুলা দাম বেশি।
আচ্ছা আচ্ছা। আর এটা কি লক?
হ্যাঁ, এটা
এটা কেমন লক? আচ্ছা, এক প্যাকেট লক আছে। এক প্যাকেট না আরো আছে ভাই এই লকগুলো?
না, এক প্যাকেট আছে,
এক প্যাকেট। এটা প্যাকেটটা কত পড়বে?
প্যাকেটটা পড়বে যে তিনশো টাকা।
তিনশো টাকা। তারপর
এখানে বিভিন্ন রকমের হ্যান্ড গ্লোভস আছে, রবারের আছে, প্লাস্টিকের আছে, কাপড়ের আছে, বিভিন্ন ক্যাটাগরির হ্যান্ড গ্লোভস আছে
গ্লাভস আছে এখানে বিভিন্ন ধরনের।
ওগুলো কিচেন করার জন্য, থালা বাসন ধোয়ার জন্য।
এখানে
এগুলো এই যে, হ্যাঁ, ভালো কোয়ালিটির দেখা যাচ্ছে।
হ্যাঁ, কিচেন করার একদম সফট, নর্মালও আছে, ভালো আছে, এর থেকে ভালো আছে, এর থেকে নর্মালও আছে।
আচ্ছা আচ্ছা
দেওয়া যাবে।
এগুলো কথাবার্তার মাধ্যমে দিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, কিচেন আছে, ইলেকট্রিক আছে, তারপরে হলো বাগান বাড়িতে কাজ করার আছে, সবই আছে।
হ্যাঁ, ওয়ান টাইম ওয়ান টাইম গ্লাস এগুলো আছে।
ওয়ান টাইম গুলো আছে, বিভিন্ন ধরনের গ্লাভস আছে। আবার আপনারা দোকানে নিয়েও বিক্রি করতে পারবেন, অনেক আছে ভাইয়ের কাছে।
হ্যাঁ,
এগুলো হচ্ছে সিডি সেটগুলো।
আর এগুলো হলো সিডি।
আগে হ্যাঁ হ্যাঁ সিডি, আগে সিডি চলছিল, সিডিগুলো
এই যে এগুলো সিডি ফিলিপসের। কত করে এগুলো?
পাঁচশো টাকা করে।
পাঁচশো। আর ওইটা ডায়োডটা কি?
এটা হ্যাঁ এটাও সিডি, হ্যাঁ পাঁচশো টাকা করে নিতে পারবে।
ওটাও? ওটাও সিডি। হুম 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 হুম। ওটা মানে কিবোর্ড, আদিকালের কিবোর্ড।
হ্যাঁ, ওইরকম আর কি।
হুম।
এই পাশে একটা।
বেলসা আছে, বিভিন্ন ডিজাইনের বেলসা আছে, এগুলো এগুলো একটা দামাদামি করে দিয়ে দিব।
হ্যাঁ। আচ্ছা।
এই যে অনেক ময়লা ধরে এগুলো।
হুম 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 হুম।
আবার এই যে ফায়ার আইটেমের বোতল
ফায়ারের।
পাউডার আছে, তারপর এমনি অক্সিজেনের আছে।
হুম হুম হুম।
এই নাই ডিম নাই আমার।
কিভাবে নিতে পারবে ভাই এগুলো?
এগুলো পড়বে যে এক হাজার টাকা করে পার পিস পড়বে। এটা পড়বে দুই হাজার টাকা, এটা দুই হাজার।
এক হাজার। আর এটা দুই হাজার। দুই হাজার কি পাউডার?
হ্যাঁ না, এটা হচ্ছে আবার অক্সিজেন
অক্সিজেন যেটা সেটা দুই হাজার, আর
আগুন নিভানোর জন্য। ওগুলো ওগুলো পাউডার জাতীয়, ওগুলো এক হাজার টাকা।
পাউডার গুলো এক হাজার। আচ্ছা, তারপর বৃষ্টি আসবে আবার মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ
চলো।
আগে। আর এখান দিয়ে এই যে এই বেলচাগুলো আছে, লাঠি ফিটিং করে দেওয়া যাবে একশো টাকা পার পিস।
আচ্ছা, একশো টাকা করে নিতে পারবে।
এই যে লাঠি ফিটিং করে দেওয়া যাবে, হ্যাঁ একশো টাকা পার পিস।
হুম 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 হুম।
এখানে বিভিন্ন রকমের ট্যাপ টুপ আছে, যে যা লাগে আপনারা নিতে পারবেন।
ট্যাপ। হুম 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 হুম।
বিভিন্ন প্রকারের ট্যাপ আছে, মাল আরও আছে ভিতরে। এগুলো আগুন টাগুন নিভানোর জন্য হেলমেট, হ্যাঁ
হ্যাঁ, হেলমেট। হ্যাঁ,
পাঁচশো টাকা পার পিস।
পাঁচশো।
ফ্যানগুলো সেখানেও আছে, এই যে এখানেও আছে,
এই যে হ্যান্ড গ্লাভস ভাইয়ের কাছে প্রচুর আছে, বিভিন্ন ডিজাইনে বিভিন্ন ধরনের আছে।
অনেক আছে, আরও আছে।
হুম, অ্যাডাপ্টার আছে। আর এগুলো মানে প্রিন্টার না?
হ্যাঁ
টিভিটা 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 জেবিসি টিভি, অরিজিনাল জাহাজের, এগুলো সবই অরিজিনাল জাহাজের।
হ্যাঁ টিভিটা ভালো, হ্যাঁ যাবে ভালো, অরিজিনাল আছে, চালু আছে, চালু পাঁচ হাজার টাকা,
কত? পাঁচ হাজার। আর পেপার কাটার একদম নতুন,
দুই পনেরোশো টাকা এটা নতুন।
পনেরোশো না?
হ্যাঁ প্যাকেট আছে পনেরোশো টাকা।
একদম নতুন। হুম। এগুলো কি
এগুলো আপনি স্পিকার, হ্যাঁ পার পিস বিশ টাকা মাত্র, মাত্র বিশ, হ্যাঁ মাত্র বিশ টাকা করে পার পিস বিশ টাকা।
স্পিকার? ছোট ছোট। ও আচ্ছা আচ্ছা, বিশ টাকা না? হুম হুম হুম। চলেন ভিতরে যাই। এই যে লাইট আছে এখানে অনেক। আচ্ছা, ফ্যান এগুলো কি হান্ড্রেড টেন না two twenty?
Hundred হ্যাঁ
Hundred ten না? কিন্তু একদম ফ্রেশ। কেউ যদি হান্ড্রেড টেন ফ্যান নিতে চান কত করে বিক্রি করবেন ভাই?
বারোশো টাকা।
বারোশো। একদম ফ্রেশ কিন্তু। এগুলো হলো টেবিল ফ্যান না? এই যে একদম নতুন নতুন হান্ড্রেড টেন। এই যে হান্ড্রেড টেন, সবই হান্ড্রেড টেন।
হ্যাঁ
সব হান্ড্রেড টেন, কিন্তু একদম নতুন ফ্যান। প্রচুর পরিমাণে পিপি আছে। এই যে পিপি না, হ্যাঁ, ওই যে আইসিইউতে পড়ে, হ্যাঁ বিভিন্ন, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, ডাক্তারেরা পড়ে বা বিভিন্ন কাজে কামের জন্য। হ্যাঁ হ্যাঁ, ময়লা টয়লা অনেকজন ময়লার কাজ করে, যেমন ওরাও পড়ে, দিতে পারবো, অনেক মাল আছে।
অনেক আছে। কেউ যদি নিতে, এই যে মেডিকেলে আইসিইউর শু কভার, এগুলো ওই যে এই আইসিইউতে ঢুকার সময় বা ইমার্জেন্সি ওখানে যায় যে মানুষ না, অনেক আছে মেডিকেলের এই জিনিসগুলো আপনারা নিতে পারবেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
এই যে লেখাটা দেখাই দিই আমি, কার্টুনে কার্টুনে আছে, পাইকারি অনেক কম দামে নিতে পারবেন আপনারা। এই যে ওগুলো কি চাদর সাদাগুলো?
না ওগুলো হচ্ছে ইয়ে আপনার পিপি।
পিপি স্যুট, ও পিপি।
না,
হুম। আর ভ্যাকুয়াম ক্লিনার কত করে নিতে পারবে ভাই?
হান্ড্রেড টেন, হান্ড্রেড
এটাও হান্ড্রেড টেন। কত করে নিবে?
চার হাজার টাকা বলবো।
চার হাজার। এই যে এখানে বক্স আছে তো আপনার
এগুলো সব ইয়ে আছে,
মেডিকেলের বক্স, এগুলো কত করে?
ওগুলো কিছু মিটার আছে তো।
ও মিটার আছে? ও আচ্ছা আচ্ছা, কারো যদি দরকার হয় নিতে পারবেন, আমি দেখাতে পারছি না কি মিটার আছে। তারপর রাইস কুকার, রাইস বড় বড় রাইস কুকার কত করে নিতে পারবে?
হান্ড্রেড হান্ড্রেড
এটাও হান্ড্রেড টেন। আচ্ছা, হান্ড্রেড টেন জিনিস যদি কারো দরকার হয় নিতে পারবে এখান থেকে। আর এগুলো তো ওই যে বিভিন্ন সাজানোর জিনিস বড়দিনের।
যে বড় বড়
এই যে তারপরে চশমা কি আছে নতুন?
আছে আছে
কত করে নিতে পারবে চশমা?
পঞ্চাশ টাকা করে পার পিস, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ পার পিস পঞ্চাশ। এই যে হেলমেট আছে, এই যে পায়ের ইয়ে না, অনেক কাঠেরও আছে, স্টিলেরও আছে।
হ্যালো, হ্যাঁ
আর প্রচুর বিভিন্ন দেশের ফ্ল্যাগ আছে, আপনারা ফ্ল্যাগ নিতে পারবেন।
মামা দিয়ে পরশু দিন ঝামেলা ঝামেলা করে জানতে পারেন না।
রঙের রঙের ব্রাশ, প্রচুর পরিমাণে রঙের ব্রাশ আছে। আর কেউ পুরো দোকানটাও নিতে পারবেন, লটে বিক্রি করবে ভাই। দোকানে যা যা আছে এই দোকানে সব লটে বিক্রি করবে, কেউ নিতে চাইলে নিতে পারবেন। এগুলো কত?
হ্যাঁ, ক্লিপগুলো পার পিস পাঁচ টাকা ছ টাকা।
হ্যাঁ, পাঁচ টাকা ছয় টাকা না? এই যে বেল্ট গুলো না, এগুলো কত করে?
হুম, এগুলা ছশো টাকা করে একটা, ছশো টাকা।
ছয়শো। তারপরে এটার মধ্যে এগুলো কি?
কতগুলো লাইট আছে, লাইটের কভার।
লাইটের কভার। এগুলো কি? এগুলো লাঠি।
হুম,
এই যে ব্রাশ, এই ব্রাশগুলো কত করে?
বেড়ারগুলো তিরিশ টাকা করে।
তিরিশ টাকা।
এই যে আগের পুরানো ক্যাসেট আছে, ক্যাসেট ক্যাসেট।
ও, এ তো নেটের সুইচ নাকি? ও আচ্ছা আচ্ছা, এই অনেক আদিকালের সেই ক্যাসেট গুলো, ক্যাসেট প্লেয়ার, যারা ওই যে রেডিও খোঁজে ওরা নিয়ে বাজাতে পারবে না? অনেকগুলো আছে তো, এই যে পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ,
তারপরে এটার ভিতর কি, এই যে প্যাকেটটার ভিতরে নতুন মনে হচ্ছে, ওয়াকি টকি তো মনে হচ্ছে, দেখি
না খালি বক্স এটা, খালি খালি বক্স।
খালি। আচ্ছা,
আবার এই রশিগুলো আছে, অনেক বড় রশি আছে, এটা দিয়ে ব্যায়াম ট্যায়াম করার জন্য বা কোনো মালামালার জন্য পার পিস দুশো টাকা, পার পিস দুশো টাকা।
রশি, এই যে রশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইশো না? হুম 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 হুম। এই যে এখানে তো আরো আছে, এই যে লা- এই আপনার রশিগুলো।
হ্যাঁ,
আর শিকল আছে তো চিকন চিকন, এগুলো কত করে?
এগুলা কেজি হিসাবে, কেজি দুশো টাকা কেজি।
দুইশো। আবার এই যে ল এগুলো কি কি জানি বলে, ক্লাম না টেঙ্গা, এগুলো আছে।
স্যাঙ্গার এগুলো,
এই যে জুট আছে ভাই, জুট কত করে ভাই? ঘর মোছার এই যে, এই যে একশো টাকা করে।
এগুলা একশো টাকা করে। বেডশিট আছে, কভার আছে,
দেখায় দেন, এখানেই দেখায় দেন।
পাঁচ ফিট সাত ফিট।
পাঁচ ফুট সাত ফুট। আচ্ছা, বেডশিট এটা না কভার?
কভারগুলা, এটা কভার, বেডশিটও আছে, কভারও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মাত্র আড়াইশো টাকা।
আড়াইশো টাকা করে নিতে পারবে। কাপড়টা দেখি একটু কেমন।
খুব ভালো কাপড়,
ও আরামদায়ক, একদম পিওর সুতি। হুম,
নতুন ভালো।
লেপের হিসেবে বা কম্বলের কভার হিসেবে ব্যবহার করতে পারবে না।
হুম হুম
আবার ওই যে বেডশিটও আছে এরকম সাদা, পাঁচ সাত।
হ্যাঁ, বেডশিট বেডশিট আছে।
আর এই যে রশি পলি, এগুলো কি আছে নাকি পলি?
না, এগুলো নাই। নতুন নতুন রেনকোট আছে, প্যানও পড়তে প্যানও আছে, আপনার জামা সহকার আছে।
এগুলো হলো সব নতুন নতুন রেনকোট না, ব্যবহার হয় নাই।
হ্যাঁ, না হয় না, ছশো টাকা করে পার পিস।
পার পিস ছয়শো টাকা। কি শুধু জ্যাকেট না প্যান্টও আছে?
প্যান্ট সহকার ছশো টাকা,
আচ্ছা, প্যান্ট শার্ট দুটো মিলেই হবে, জ্যাকেট সহ হলো ছয়শো টাকা করে এই রেইনকোট গুলো নেওয়া যাবে।
ছশো টাকা
এগুলো একদম ইনটেক।
এগুলো কি একই?
একই, হ্যাঁ ছয়শো টাকা
সবই তো নতুন নতুনই। হুম, সবই ছয়শো টাকা। আচ্ছা ঠিক আছে। ডাস্টবিন আছে, ডাস্টবিন কত করে?
পার পিস, পাঁচশো টাকা,
পাঁচশো টাকা করে ডাস্টবিন গুলো নিতে পারবে।
পাঁচশো টাকা।
ও ফ্রেশ আছে তো ভিতরে না?
হ্যাঁ, ফ্রেশ,
হুম,
পার পিস পাঁচশো টাকা।
ঠিক আছে।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর ভাটিয়ারির যে কোনো দোকান থেকে কোনো মালামাল কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।